অনেকদিন যাবৎ এই জায়গায় যে আমরা এই গাছ লাগাইছি, দেখাইতেছি কাছে নিয়ে, বেগুন গাছ লাগাইছি, এই যে বেগুন গাছ, এটা বেগুন গাছ। এরপরে আছে মরিচ গাছ, এরপরে আছে টমেটো গাছ। তো এই গাছগুলো আমরা লাগাইছি। তো এই গাছগুলো লাগানোর পরে কিন্তু এই গাছগুলোর অতটা রক্ষণাবেক্ষণ ভালোভাবে করা হয় নাই, যার কারণে এই গাছগুলি ভালোভাবে বড় হয় নাই। তো মাঝে মাঝে পানি দেওয়ার কথা ছিল, কিন্তু আমি মাত্র পানি দিছি একদিন, আর মাই কয়েকদিন দিছে। এই মোটমাটে আর কি যত্ন নেওয়া, যত্ন আদি নেওয়া, এর বাইরে ওইরকমভাবে যত্ন আদি নেওয়া হয় নাই, যার কারণে গাছও ভালো মতন জন্মায় নাই। তো এতদিন গাছগুলো অনেক বড় সড় হয়ে যাওয়ার কথা ছিল যদি ঠিকঠাক মতো পানি দিতাম, সার দিতাম। তো এটা যেহেতু আর দেওয়া হয় না, এই জায়গায় আর কইয়া লাভ নাই, এই জায়গায় আমাকে একটা লস হইলো। আর এখন যেই গাছগুলো বাইসা আছে, অনেক গাছগুলি আবার মরা দিয়ে গেছে গা, মরিয়া গেছে গা আর কি। তো এখন যেই গাছগুলো বাইসা আছে, এই গাছগুলোর এই যে ফাঁস আনছি, এই যে আমি এটারে দিছি, মানে এইটারে দিছি এই ফাঁসগুলি, গোবরের ফাঁস, আর এটারে দেওয়ার লেগে আর কি প্রস্তুতি নিতেছি। কাঁচি দিয়া কোবায় কোবায় কাইটা কাইটা দিছি। এরপরে দিমু আস্তে আস্তে সব গাছগুলারে দিয়ে দিতে হবে, এমনি কাইটা কাইটা এই সব গাছগুলারে দিয়ে দিমু, যাতে করে এই গাছে থেকে ভালো একটা বেনিফিট আশা করা যাইবে পরবর্তীতে। আসলে যত্ন না নিলে কোনো কিছুই ভালো ফলাফল দেয় না, এটা এই জায়গা না, যেই কোনো জায়গায় আমি অনেকটাই বুঝি, কিন্তু যেই কোনো কাজই আমি ধরার পরে কয়েকদিন করার পরে আর করি না, যার কারণে বাড়ি থেকেও এক একটা কয়। তো এখন এইগুলির একটু কাজবাজ করি। আর এই পাশে আছে অল্প কটা লাগাইছিল কচু, তো এই অল্প কটা কচু লাগাই দিছে। এই কচুটা দেখা যাক কীরকম হয়। আজকে পানি দিমু, আজকে এই সব কটা গাছের যেই কটা গাছ আছে এই কটা গাছের গোড়ায় ফাঁস দিয়া তারপরে পানি দিয়া এরপরে অন্য কাজ বাকি কাজগুলা করুম, কারণ এর বাইরে অন্য অন্য কাজ করে দেখছি, এই কাজগুলির পিছে ফালায় রাইখা দিছি, কিন্তু এটা একটা ক্ষতি হয়েছে আমাকে, বিশাল একটা ক্ষতি। তো এখন আপনাকে ওই যে এইটুকুই দেখাইলাম যে এটা কয়টা বাইগন গাছ লাগাইছি, কয়টা মরিচ গাছ, আর হয়েছে যে অল্প কয়টা টমেটো গাছ। এইগুলার এখন ফাঁস দিব, এই ফাঁস দেওয়ার পরে আবার আপনাদের এই ভিডিওটা করে দেখাবো, ঠিক আছে? আজকে মাত্র এই যে এই কটায় মাটি দিছি, ঠিক আছে? যে এই ফাঁসগুলা দিয়ে দিছি, এই যে এই অল্প কটায়, এই অল্প কটায় ফাঁস দিছি, বেশিটা দিতে পারি নাই, কারণ এই জায়গায় আরও সময় লাগবো। আরও সময় লাগলে আমার আবার দোকানে যাইতে হবে। আপনারা জানেন যে আমার একটা ছোটো একটা দোকান আছে, তো দোকান যাইতে হবে। দোকানে যাওয়ার লেগে এই কাজগুলি বাকি রয়ে গেছে, এই যে অল্প কটা দিছি। কালকে সকাল সকালে একটু উঠা এইগুলিরে যা আছে একটু দেওয়ার চেষ্টা করুম। মানে আগে হইলো দিন পানি, আগে হইলো সকালে এসে পানি দিয়া এরপরে হইলো বাকি কাজ। এই যে দেখেন, এই জায়গায় একটা ডাউক দেখলাম, তো ডাউকটারে দেখি যে চাহা মাইরা যে মারতে পারি কিনা, বড় একটা চাহা মারতে।
ডাক বক দিছে উড়া কই গেছে গো? ওই যে বক যাইতেছে। এই যে এই গাছগুলি কাইয়া মরা দিয়া, কাইয়া মরা দিয়া গেছে, এটা গেছে মইরা, এরপরও লাগাই দিছি যাতে হয়। এখন এই যে এই দল ক্ষেত, এটা থেকে দল কেটে নিয়ে খাওয়ায়। আর এই পাশে আছে এটাও দল ক্ষেত। আর ওই যে আর এক মুরব্বী আমাকে চাচা হয়, এ সার দিতেছে এর জমিতে। আর ওই পাশে যে আরেকটা জমি, ওটার ভিতরে কতটুকু ঘাস, আর ওই সাইডে কলই লাগাই দিছে, কলই ধনিয়া এগুলি লাগাই দেয়। আবার কি পাখি মামায় ঘাস কাটতেছে। এখন তো বেলায় প্রায় 3টার উপরে বেজে গেছে গা। এখন নয়তো আর ওইদিকে যাইতাম, ওইদিকে যাই আরও এক একটা দেখাইতাম আপনাকে। এখন ওই সময়ের শর্ট হওয়ার কারণে আর দেখাইতে পারতেছি না। এখন বাসায় চলে যাবো, এই জায়গায় কাশি রাখছি, তো এখন বাসায় যাওয়ার টাইম। তো 3টার উপরে যেহেতু বাইজা গেছে গা, সবসময় প্রতিনিয়ত চেষ্টা করুন যে 3:30টার ভিতরে দোকানে থাকতে। এই যে এই ক্ষেত খামার, এইগুলাই দেশে থাকলে করবো, আর যদি বিদেশে যাওয়ার সৌভাগ্য হয় তাহলে তো প্রচুর বিদেশেই চলে যাব। এই যে এই দুইটা হচ্ছে আমার খরগোশ, এই দুইটারে কিনে আনছি, ঝন্টু মন্টু দুইটারে। তো এই ঝন্টু মন্টু দুইটারে বেশি বেশি খাওয়ান দিতেছি, একদম লাদি দিয়া ই করে ফেলাইছে, এই জায়গাটা নষ্ট করে ফেলাইতেছে। কালকে হইতে দেখবো যে ওই ঘরের বাকি অংশ অন্য জায়গায়, যে জায়গায় নিয়ে এই জন্টু মন্টু রাখা যায় ওই জায়গায় ব্যবস্থা করতে হবে। জন্টু মন্টু রাইখা এরপরে ওই জায়গায় ছাইরা দিতে হইব। জন্টু মন্টু অনেকদিন হাঁটা চলা করতে পারে না, অনেকদিন হয়েছে বাইরে ঘুরতে যেতে পারে না জন্টু মন্টু। ঘাস বেশি দিলে জন্টু মন্টু আলা সব কিছু নষ্ট করে। হ্যাঁ, তো এখন বর্তমানে এইগুলাই করতেছি, আপাতত ফাইজলামি করতেছি ছোট ছোট পোলাপানের মতো। খরগোশ পালি, চিন্তা ভাবনা করছিলাম কোয়েল পাখি পালুম। এখন এই যে জায়গাটা আছে না, আমি দেখাইতেছি আপনাদের। তো এই জায়গাটায় চিন্তা ভাবনা করছিলাম যে কোয়েল পাখি পালুম। এই জায়গায় প্রায় খাঁচায় আর হইলো যাইয়া ফ্লোরে মিলায় জিলায় প্রায় 2000, 3000, 3000-এর উপরে পাখি পালা যাইতো। তো এখন আব্বাই কইতেছে যে আমাকে হয় না কোয়েল পাখি বা পাখি জাতীয় কোনো কিছু হয় না, গরু পালি তখন আবার সমস্যা হয় গরু বাছুরের। তো এই যে এই পাশে এসে আবার গরু ঘর, আর এই জায়গায় উঠাইতাম কোয়েল পাখির ঘর, যেহেতু দেবে না আর কিছু করার নাই। আর আমিও এর উপর দিয়ে বেশি একটা বাড়াবাড়ি করে এই কাজ করতে যাই না, কারণ এই পর্যন্ত যেই কোনো কাজই করতে গেছি কম বেশি সবই ধরা খাইছি। কোয়েল পাখি যেহেতু নিষেধ করছে, এই কোয়েল পাখি পালবো না এই জায়গায় বাড়িতে। তবে দোকানে, আমার দোকানের পাশে একটা খালি একটা দোকান আছে, ওই জায়গায় ওর প্রচুর রোদ, এই তো ঝামেলা। তারপরও দেখি যদি হয় তাহলে শীট আছে না, শীট দিয়ে দিমু, আর হইলো যে ওই যে কাগজের যে শিট আছে, এই শিটগুলি দিমু, আর তাদের সাথে আলাপ করুম, যদি হয় আর কি, যদি দেয় তাইলে ওই জায়গায় গিয়া নিয়া পাইলা দেহুম কয়টা। আর এই জায়গায় মুরগি পালুম। বাড়তি একটা আয় তো বাইর করাই লাগবে, এই আয় না বাইর করলে আমার অবস্থা কাহিল। কারণ আমার দোকানে তো পোষায় না, এগুলা তো বাড়িতে কইলেও শতবার কইলেও বুঝবে না। কারণ যে পরিমাণ দেনা আছি ওইটাই তো ক্লোজ করতে পারতেছি না। আবার যদি কিছু বাড়তি আয়ের কিছু ব্যবস্থা না করি তাহলে ঋণ পরিশোধ করার মতো কলা কৌশল তো নাই আর। আর ইউটিউব থেকে তো এখনও এই যে ভিডিও বানাইতেছি, এই যে কতদিন ধইরা ফেসবুকে যা বানাইছি, ফেসবুকে প্রচুর পরিমাণ ভিডিও বানাইছি, কিন্তু ইনকামের বেলায় গুড়াবালি হবাইছে $29। আর এই $29 দিয়া কি ভালো কিছু যে $100 হবে কবে, এটাই তো জানি না। আর এই $29-এ যদি বাই করতে পারতাম তাহলে হয়তো পাখি ফুকি ওই খাঁচা খুচা বা এই ঘর মুরগি পালার লেগে এই ঘর বানানোর কাজে লাগবে, কিন্তু কি ওই ঘর তো বানাইতারম না, ওইটাও এখন আপাতত কমে আইছে। যদি পাখি পালতাম তাইলে দেখা গেছে শর্টকাটের ভিতরে হয়ে যেত। মুরগি পাললে কত খরচ লাগবে, মানে আর তিন ডাবল লাগবে। তো এই জায়গায় অনেক টাকার পয়সার বিষয় আছে। এখন চিন্তা ভাবনা করতেছি যে এই মুরগি টুরগি পালুম, যত কষ্ট হোক অল্প অল্প দিয়ে শুরু করলেও এই মুরগি টুরগি পালা লাগবো। কারণ বিদেশে যাওয়ার লেগে অনেক চেষ্টা করতেছি, বিদেশ তো হয়ই না। এই বিদেশ হইতে হইতে যে কত জায়গায় যে আমার এই ঘানি যে টানতাছি, এইগুলা এখন কাউরে বইলা বোঝানো যাবে না। বিদেশের লেগে প্রায় 2 বছরের মতো অপেক্ষা করে পাসপোর্ট পুসপোর্ট লই আইছি, 1 বছর হইছে, মানে প্রায় 1.5 বছরের উপরে অপেক্ষা করছি। এরপরে পাসপোর্ট পুসপোর্ট দিয়ে দিছে আর কি। এখন তো বয়ে রইছি অপেক্ষা করে, 2 বছর হয়ে গেছে। ওই দিক দিয়ে ব্যবসায়ও লাল বাতি বলা চলে, ব্যবসা দোকানে মাল উঠাই নাই, বেচা কিনিও কম, বিকাশ টিকাশের আমদানিও কম, আর সব কিছু হয়ে যাবো গা, রিজিকের মালিক যেহেতু আল্লাহ। তো আমার ইনকামের সোর্স বাড়াইতে হইব, আল্লাহ রিজিক দিব ইনশাআল্লাহ। আল্লাহ অল্পতেই বরকত দিব, হালাল রুজি রোজগারের পথে হাঁটতে হইব, তাইলে আল্লাহ বরকত দিব। ওই খরগোশগুলা কেমন করে নাক, আয় আয় জন্টু মন্টু, আয় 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 জন্টু মণি, আয় আয় আয়, পানি খা জন্টু মণি। ওটা হইলো গা ওই যে বড় যেটা, ওটা হইছিল জন্টু, আর ছোটটার নাম রাখছিল মণি, জন্টু মণি। ঠিক আছে, এই দুইটার নামই এখন দিয়ে দিলাম জন্টু মণি। তো এটা তো এই বাচ্চা, এটা খরগোশ, এটা প্রেগনেন্ট হওয়ার কথা ছিল, কারণ আমার বইলা দিছে যে এটার বাচ্চা হইব। তো এখন দেখি কি অবস্থা, কি হয়, কয়েকদিন পাললেই তো বুঝতে পারুম। খরগোশে কে বলছে যে পানি খায় না? আমার মানুষে বলছে যে পানি খায় না, খরগোশ তো আসলে পানি খায়। আরও কত যে কাজ আছে, আজকে আর কাজ করুম না।
তো এই খরগোশের লেগে যে গতকালকে ঘাস আনছি, এই তো খাইয়া শেষ করতে পারি না, হ্যাঁ, উঁচা করে লাই, ঘাস দিয়ে উঁচা করে লাই। দিমু এখন কতক্ষণ ঘাস দিয়া ঘরে নিয়ে থুই আমু ওই ঘরে আরেক জায়গায়। এরপরে কালকে সকালে হইল যায়া ওই ক্ষেতটায় যে যেটা ভিডিওতে আপনারা দেখলেন প্রথম, ওইটারে পানি দিমু। পানি দিয়া আয়া দেখা গেছে যেই কাজগুলি হইলো বাকি আছে এই খরগোশের ঘর তৈরির, ওই ঘরটার হইলো গা পুরোভাবে প্রস্তুত প্রস্তুত কইরা খরগোশ যাতে ছাইরা পালতে পারি ওই ব্যবস্থা হইলো খুব দ্রুত করতে হবে। কারণ এই খরগোশগুলি লইয়া আর পারতেছি না, এগুলা একদমই হয়ে যাইতেছে গা, লোত্রা লোত্রা হয়ে যাইতেছে। তো ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে আমাকে একটা অনুপ্রেরণা পাই, হ্যাঁ, যে ভিডিও তৈরি করি। আমি কিন্তু প্রায় ইউটিউবে ভিডিও তৈরি করি প্রায় বছর খানিক ধরে, কিন্তু আমার ভিডিও একটা ফর you তো গেল না, ভিডিও ভাইরাল না হইলে তার কোনো কিছু নাই। আমার আইডিটাও মনিটাইজেশন হইতেছে না। যদি এই জায়গা থেকে কিছু ডলার ডলার ইনকাম করতে পারতাম তাইলে দেখা গেছে এগুলো আবার কাজে লাগাইতে পারতাম। এখন ওই জায়গা থেকে আর্ন ইনকাম করলে আমি এই যে মোবাইল যেটা দিয়ে ভিডিও করতেছি এইটা কিন্তু এই যে এই হিসাব করছি যে ইউটিউবে কাজ করে টাকা পয়সা আইব, এই জায়গা থেকে আবার টাকাটা উইটে আইব, কিন্তু এইটাও আইতেছে না। এই কারণে অনেকটা হ্যাসাল পোহাইলাম। এটা তো আর বইলা লাভ নাই, ইউটিউবের পিছনে অনেক কিছু বিনিয়োগ করা আছে। তো যদি আপনারা একটু ভিডিওটা একটু প্রচার করে দিতেন, একটু লাইক লুক করে দিতেন, শেয়ার করে দেন, ইউটিউবের থেকে নিয়ে আপনারা অন্য অন্য প্ল্যাটফর্মে নিয়ে ইয়া করে দেন, বন্ধু বান্ধবরে বইলা দেন যে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে দেখতে পারেন সময় পাইলে। বিদেশে যারা বইসা দেখেন আর একজনে আরেকজনের কাছে দিয়ে দিলেন, তো সবাইরই বলি, কারণ এখন তো ভিডিও তৈরি করি এমনিতে এমনিতে ভিডিও তৈরি করতেছি, অনেক কষ্ট, অনেক শ্রম দেওয়া লাগে। আর কি বলবো আপনাদের, সবাই ভালো থাকেন। আর সময় পাইলে যদি ভালো লাগে তাইলে বন্ধু বান্ধবরা বইলেন ভিডিও দেখতে। আর আজকের মতো এই জায়গায় বিদায় নিতেছি, দেখা হইব কোনো পরবর্তী ভিডিওতে, আবার সাথেই থাকুন এতদিন।